নমস্কার বন্ধুরা, বিচিত্রাই আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল আমাদের এখানে চড়ক পুজো ছিল, তাই আমরা গিয়েছিলাম চড়ক দেখতে। চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে চড়ক কেমন ঘোরে আর কেমন মেলা বসেছে আপনাদেরকেও একটু দেখাই। এখানে এখন চড়ক পুজো হচ্ছে। এখানে সবাই ভিড় করে চড়ক পুজো দেখছে। একটু পরেই চড়ক গাছ ঘুরবে পুজো শেষ হওয়ার পর। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে লোকজনের হইচই চেঁচামেচি, মনে হচ্ছে একটা উৎসব উৎসব ভাব, যেটা বাড়িতে বসে থেকে ফিলই করতে পারছিলাম না। এখানে এসে মনে হচ্ছে সত্যি মনটা ভালো হয়ে গেল। কত মানুষ এই উৎসবে সামিল হয়েছে, সবাই চড়ক পুজো দেখতে এসেছে। এখানে সবাই কি সুন্দর উৎসবের মধ্যে মেতে উঠেছে। পুজো শেষ হয়ে গেছে এখন, এবার চড়ক গাছ ঘুরতে শুরু করেছে। এই চড়ক গাছের দুপারে দুজন ঘুরতে থাকবে আর সেখান থেকে বাতাসা ছড়াতে থাকবে। আর এই বাতাসা কোড়াতে ভীষণ মজা হয়। এখন আমাদের চড়ক দেখা শেষ, এবার একটু মেলা ঘুরছি। ছেলের এখানে বায়না শুরু হয়েছে, বেলুন ফাটাবে, তাই ও এখন বেলুন ফাটাচ্ছে। চলুন আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই, তারপর বাড়ি ফিরব। মেলাতে বিভিন্ন রকম জিনিস বসেছে। ছেলের বায়নাতে মেলাতে আসা, কিন্তু এসে খুব ভালোই লাগছে। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।